Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. আজকে আমি খুব সুন্দর একটি হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে, ভীষণই হেলদি। আর এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বয়স্করা সবাই খুব পছন্দ করবে। আর টিফিনেও দিতে পারো, বাচ্চাদের টিফিনেও দিতে পারো, বড়দের টিফিনেও দিতে পারো, আর খেতে অসাধারণ হয়। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে বাড়িতেও ঠিক এভাবে ট্রাই করো। ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলটিকে subscribe করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করে উঠতে পারোনি প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে আমার অল টাইম পাশে থেকো, বেল বটনটি ক্লিক করে রাখবে। এই দেখো এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, গাজর কুচিয়ে নিয়েছি, বিনস নিয়েছি একদম ছোট ছোট করে, ধনে পাতা, আর এটা হচ্ছে ক্যাপসিকাম, আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখানে কারি পাতা ভালো করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, আর একটা ইনো নিয়েছি, আর এই যে দুশো গ্রামের সুজির প্যাকেট, আর দই নিয়েছি, আর এক কাপ জল প্রয়োজন মতো ব্যবহার করব। এই দেখো একটা বোল নিয়েছি, মানে বাটি নিয়েছি, এই বাটিতে আমি কিন্তু প্রিপারেশনটা রেডি করব। পুরো সুজিটা ঢেলে দিলাম, মানে পুরোটাই নিয়ে নিয়েছি। এবার দই দেব, একদম ভরে ভরে দু চামচ দই দিলাম। চাইলে আরও এক চামচ দেওয়া যায়, তবে আমি আর দেব না। এবার প্রয়োজন মতো জল দেব, জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। সামান্য নুন দিলাম। এবার দিচ্ছি গুড়, চিনির বদলে গুড় দিচ্ছি। চিনি তো খাওয়া সবসময় ভালো নয়, তাই চিনির বদলে গুড়টাই এখন ম্যাক্সিমাম আমরা ইউজ করি। ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, আর একটু জল দিলাম। এবার দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়ে কারি পাতা আর সর্ষে ফোড়নটা দিয়ে নিচ্ছি।
কারি পাতা আর সর্ষে ফোড়নটা দিলে কিন্তু রেসিপিটা ভীষণই খেতে ভালো হবে। একটু ভেজে নেব কারি পাতা আর সর্ষে। আর জাস্ট হাফ চামচ আমি তেল দিয়েছি, সর্ষের তেল। দেখতেই পাচ্ছ একদমই তেল ইউজ করি না, যেহেতু হেলদি এটা, এখানে তেল যতটা কম ইউজ করা যায় সেটাই বেটার। এদিকে পনেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিলাম। আর এই যে সবজিগুলো আমি সব এই ব্যাটারে দেব। দিয়ে দিলাম বিনস কুচোনো, ক্যাপসিকাম, ধনে পাতা আর গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবই একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঠিক এরকম ব্যাটার তৈরি করে নেব। এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, তোমরা কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করতেই পারো, ভীষণই ভালো লাগবে। আর বাচ্চাদের কিন্তু টিফিনেও দেওয়া যায়। এবার দিয়ে দিচ্ছি ইনো। ইনো দেওয়ার পর আর একটু ভালো করে মিশিয়ে নিলাম। সরি, আমি কিন্তু একটা জিনিস দিতে ভুলে গেছি, বুঝতে পারছো তো কি দিতে ভুলে গেছি? এই দেখো, এই যে ফোড়ন দিয়ে রেখেছিলাম কারি পাতা আর সর্ষে, সেটা দিয়ে দিলাম। ইনোর আগে দিলেই কিন্তু বেটার হবে, লাস্ট ইনোটা দিতে হবে। আমার একটু ভুল হয়ে গেছে, সরি। এই দেখো প্রিপারেশনটা কিন্তু একদম রেডি। এবার কড়াতে জল বসিয়ে, এই দেখো বসিয়েও দিয়েছি, জলের মধ্যে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো একদম লো ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট। মাঝে একবার খুলে দেখতে হবে। এই রেসিপিটা কিন্তু একদমই তেল ছাড়া, দেখে বুঝতেই পারছো। এই দেখো রেডি হয়ে গেছে। আমি একটু টুথপিক দিয়ে দেখব হয়েছে কিনা।
হয়ে গেছে একদম। আর কারি পাতা সর্ষে ফোড়নটা যে দিয়েছি, এটা স্মেলটা দারুণ লাগে আর খেতে ভীষণই টেস্টফুল হয়। এবার নামিয়ে ঠান্ডা করে তোমাদের কেটে দেখাবো। এটা কিন্তু রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। বলো তো এই রেসিপিটার কি নাম দেওয়া যায়? হেলদি অ্যান্ড টেস্টি সুজির বরফি। এই দেখো কেটে দেখাচ্ছি। তো তোমাদের ভালো লাগলে এভাবেই আমার পাশে থেকো আর subscribe করতে কিন্তু একদম ভুলো না, আর বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আশা করছি তোমাদের ভীষণই ভালো লেগেছে। বাড়িতে খেয়ে তো সবাই খুব প্রশংসা করেছে, ভীষণই ভালো লেগেছে। তো আবার চলে আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সাথে। একদম রেডি হেলদি অ্যান্ড টেস্টি সুজি রেসিপি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাবাই।